Hello guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমার থাম্বনেল দেখে তোমরা বুঝতে পারছো যে আজকে একটু অন্যরকম ভিডিও, আজকে কোনো ব্লগ না আর কুকিংও না। তো আমি এই ভিডিওটা দিলাম কেননা এটা খুব মানে একটা ভালো অ্যাপ, ওর জন্য আমি ভিডিওটা দিলাম। আর এইগুলো এই এই অ্যাপটার সম্বন্ধে আমি ইউটিউব থেকেই দেখেছি। ইউটিউবে আমি যাদেরকে ফলো করি, বড় বড় ইউটিউবার আছে, মানুষদের টেকনিক্যাল ইয়োগি, মহাত্মাজি, আর আছে টেক টক উইথ সঞ্জীব, ওনার চ্যানেল থেকে। আর আমি এই যে atoplay যে নতুন অ্যাপ বেরিয়েছে যেটা সম্বন্ধে আজকে আমি বলবো, সেটা হচ্ছে আমি টেক টক উইথ সঞ্জীব, ওনার ওনাকেও আমার subcribe করা আছে, ওনাদের সবাইকেই করা আছে। তো ওনার সঞ্জীব টেক টক উইথ সঞ্জীবের সঞ্জীব ওনার চ্যানেল থেকে আমি এই ভিডিওটা আমি দেখেছি। তো তোমাদেরকে খুব মনে হলো যে এটা বলি, খুব ভালো হবে। একদমই নতুন, এটা হচ্ছে ইন্ডিয়ান ইউটিউব atoplay, অ্যাপসটার নাম হচ্ছে atoplay ইন্ডিয়ান ইউটিউব এটা। আর আমাদের আমরা যে ইউটিউবটা করছি ওটা হচ্ছে বিদেশি ইউটিউব। তো আমি চাইছি যে এখন নতুন atoplay অ্যাপটা একদম নতুন বেরিয়েছে, কোনো ক্রাইটেরিয়া নাই, কেন এখানে ক্রিয়েটারটা খুব ক্রিয়েটার খুব কম, নতুন একদম, অতটা কেউ জানেই না এই atoplay সম্বন্ধে। আমিও জানতাম না, আমি ওই টেক টেকটক উইথ সঞ্জীবের চ্যানেল থেকেই ওনাকে ফলো করা আছে। উনি আপডেট দিয়েছিলেন কিছুদিন আগে, পাঁচ সাত দিন আগে হয়তো দিয়েছিলেন। তো আমি ওনার ভিডিও দেখেই আমি এটা দেখেছি এবং আমি সঙ্গে সঙ্গে ডাউনলোড করে ওখানে ভিডিও দিতে শুরু করেছি। এটা প্লে স্টোর থেকে ডাউনলোড করা হয়। তো এটা খুব ভালো অ্যাপ, এটা পুরোপুরি মানে ইউটিউব ইউটিউবে তোমরা যে ভিডিওটা দেবে, ইউটিউব তোমাদেরকে বাদ দিতে হবে না, ইউটিউবটা অবশ্যই করবে। তো ইউটিউবের যে ভিডিওটা আছে ওই ভিডিওটাই অটোপ্লেতে গিয়ে তোমরা ওখানে পোস্ট করে দেবে, আপলোড করে দেবে। আর ওখানে এক মিনিটের বেশি ভিডিও দিতে হবে, কিন্তু ওখানে কোনো শর্ট ভিডিও না, এক মিনিটের ভিডিও যেটাই হবে সেই ভিডিওটা এক মিনিটের বেশি হওয়া, মানে এক মিনিটের ভিডিও, বড় ভিডিও, এক মিনিটের থেকে কম না। তো এই ভিডিও দিতে হবে। আর ওখানে তোমার ক্রাইটেরিয়া হচ্ছে তোমার দশটা মিনিমাম ভিডিও আর দুশোটা ফলোয়ার লাগবে। কিন্তু ওখানে অনেক মানে এটার রেটিংও ভালো আছে, কিন্তু ওখানে অনেক এখনও অতটা অত কেউ জয়েন করেনি, ওই জন্য কোনো ক্রাইটেরিয়া নাই এতে, দুশোটা মাত্র ফলোয়ার। তো সবাই সবাইকে ফলো ব্যাক দাও, তাহলে সবারই দুশোটা হয়ে যাবে এবং সবাই খুব সহজেই বাড়িতে বসে আর্ন আর্নিং করতে পারবে। যারা বাড়িতে বসে কিছু করতে চাইছো, ইউটিউব থেকে আর্ন করতে চাইছো, তো খুব সহজেই হবে। আর এটা পেটিএম, ব্যাংক ট্রান্সফার সবই যেভাবে মানে টাকাগুলো মানে তোলা যায় সবগুলোই ওতে সুবিধা আছে, কোনো ঝামেলা নাই, খুব মানে সহজেই টাকাগুলো তোলা যায়। তো খুব ভালো একটা অ্যাপ, তো সবাই এটাতে তাড়াতাড়ি জয়েন করে নাও, কেননা কিছুদিন মানে দেরি হয়ে গেলেই কিন্তু ক্রাইটেরিয়া ক্রিয়েটার যখনই বেড়ে যাবে ক্রাইটেরিয়া বেড়ে যাবে। চার হাজার যেমন ইউটিউবে আছে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আর এক হাজার subcribe, এটা মানে করতে গিয়ে সবারই মানে প্রচুর মানে কষ্ট হচ্ছে, আবার কারো কারো খুব সহজেই হয়ে যাচ্ছে। তো এখন ইন্ডিয়ান যে ইন্ডিয়ান যে ইউটিউব atoplay, ইন্ডিয়ান ইউটিউব বলছে এটাকে, তো এটা খুব এখন খুব মানে কম ক্রাইটেরিয়া আছে, তো সবাই এর মধ্যে দুশোটা মাত্র ফলোয়ার, তো সবাই তাড়াতাড়ি জয়েন করে নাও। মানে ইউটিউবেও কিন্তু এরকম কোনো ক্রাইটেরিয়া ছিল না প্রথম যখন ইউটিউব ছিল, এখন যত দিন যাচ্ছে আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। হ্যাঁ, কঠিন করে দিচ্ছে আরও, যত মানে ক্রিয়েটার বেড়ে বেড়ে যাচ্ছে তত ক্রিয়েটার যত বাড়ছে তত ক্রাইটেরিয়া বাড়িয়ে দিচ্ছে। তো আমরা একদম মানে বেশি যখন বেসিক ক্রাইটেরিয়া হয়ে গেছে চার হাজার ঘন্টা, তখন আমরা এসে ইউটিউবে জয়েন করছি, তার জন্য আমাদের কাছে খুব কঠিন মনে হচ্ছে। আবার কেউ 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 আবার সহজভাবেও মানে তাড়াতাড়িও তারা কেউ কেউ ভাইরাল হয়েও যাচ্ছে অনেকজন। তো আমরা অত তাড়াতাড়ি পারছি না, হয়তো আমাদের ট্যালেন্ট নেই সেইভাবে। আমরা তো বাড়িতে যা করছি টুকটাক সেটাই দেখাচ্ছি, অন্য কিছু তো আর করতে পারছি না। তো যাই হোক, তো তোমরা তাড়াতাড়ি এটা জয়েন করো। আর এটা অটো প্লেটা প্লে স্টোরে গিয়ে ডাউনলোড ইনস্টল করবে। ইনস্টল করার পরে তোমরা টেক টক উইথ সঞ্জীব ওনার চ্যানেলে মানে ইউটিউবে গিয়ে সার্চ করলেই দিয়ে দেবে এটা টেক টক উইথ সঞ্জীব। ওনার ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে কীভাবে কী করতে হবে। খুব সহজ, একই জিনিস একদম আপলোড করতে হবে, থাম্বনেল লাগাতে হবে, সব যে ভিডিওটা তুমি ইউটিউবে দেবে সেই ভিডিওটা এখানে দিয়ে দেবে, কোনো অসুবিধা নাই। ইউটিউব তার জন্য ছাড়ার কোনো প্রয়োজন নেই, ইউটিউবে চালাও, এটাও চালা এটাও চালাতে পারো। তো এটা নতুন, খুব ঝটপট জয়েন করো। আর আমি যদি ওনাদের আবার নতুন কোনো ভিডিও এরকম ভালো ইন্টারেস্টিং ভিডিও মানে ভিডিও পাই তাহলে তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। আর আমি এই এরকম আমার তো টেক চ্যানেল না, কিন্তু আমি ওনাদেরকে ফলো করি। এই এই অ্যাপটার সম্বন্ধে কেউ জানে না অতটা, তার জন্য আমি ভাবলাম যে এটা তোমাদেরকে একটু যদি শেয়ার করি, কেউ যদি যারা জানো না, হয়তো আমাদের মতো ছোট ক্রিয়েটার যারা তারা হয়তো জানো না, তার জন্য মনে হলো যে এটা শেয়ার করি, তাহলে অনেকজন এটাতে এটাতে গিয়ে বাড়িতে বসে হয়তো কিছু করতে পারবে, যাদের ট্যালেন্ট আছে তারা খুব তাড়াতাড়ি করতে পারবে। তো যে যা যে যা পারো সেইগুলোই ওর ওই চ্যানেলে দিতে পারো। তো নতুন নতুন মানে অটো প্লেতে দিতে পারো। তো তাড়াতাড়ি অ্যাকাউন্ট তৈরি করার জন্য টেক টক উইথ সঞ্জীব ওনার চ্যানেলে গিয়ে তোমরা দেখে নিতে পারো কীভাবে জিমেল দিয়ে ওটাকে লগ ইন করতে হবে, খুব সহজ। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি। পারলে একটু subcribe করে দিও, আর অটোপ্লেতে সবাই সবাইকে ফলো দিও, তাহলে খুব তাড়াতাড়ি আমরা এগিয়ে যেতে পারবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার subcribe অবশ্যই করো। আজকের জন্য টাটা, দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে।